আসসালামু আলাইকুম। প্রতিদিনের রান্নার আরও একটি recipe নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি চাল কুমড়া দিয়ে ভীষণ মজার একটা recipe আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি একটা মিডিয়াম সাইজের চাল কুমড়ার অর্ধেকটা চাল কুমড়া একদম পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। এরপর চাল কুমড়াগুলোকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। এবার রান্না করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ আর রসুনটাকে নরম করে ভেজে নিব। তো এই যেখানে পেঁয়াজ আর রসুনটা নরম করে ভাজা হয়ে গেছে, হালকা লাল বর্ণ হয়ে এসেছে। তো এখন এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম যাতে মশলা পুড়ে না যায়। তো এখন এর মধ্যে এক একে বাকি মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। তো প্রথমে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি এখানে ভাজা জিরা গুঁড়া। তো আমরা আমাদের যতটুকু রান্না করব তো সেই অনুপাতে মশলাগুলো অ্যাড করে দিয়েছি। তো এবার মশলাটাকে ভালো করে কিছু সময় কষিয়ে নিব। তো এই যে পর্যায়ে মশলাটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। তো মশলাটা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। তো এই পর্যায়ে আমি চাল কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। তো এবার চাল কুমড়োগুলোকে এই মশলাটার সাথে ভালো করে কিছু সময় নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নিতে হবে। তো এবার আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছু সময়ের জন্য। তো এই যে কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো আমার চাল কুমড়াটা কিন্তু সেদ্ধ হয়নি, তো এই জন্য আমি এখানে কিছুটা পানি দিয়েছি। তো এই পানি দিয়ে আমার চাল কুমড়াটা সেদ্ধ হবে। তো এবার আমি এটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আরও কিছু সময়ের জন্য। তো এই যে কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো এই পর্যায়ে কিন্তু চাল কুমড়াটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি এর মধ্যে মসুর ডাল দিয়ে দিয়েছি আর সাথে টমেটো ফালি করে কেটে রেখেছিলাম, তো সেই টমেটোটাও দিয়ে দিলাম। এবার ডাল সব কিছু, ডাল, টমেটো আর চাল কুমড়া সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এবার এটাকে আরও কিছু সময় একটু কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত ডালটা একটু ফুটে না আসবে। তো এই যে ডালটা যখন কষানো হয়ে যাবে ভালো করে, তারপর এর মধ্যে আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে দিচ্ছি। তবে খুব বেশি পানি দিব না, তো যতটুকু ঝোল রাখবো তো সেই অনুপাতে পানিটা অ্যাড করে দিয়েছি। তো এরপর এর মধ্যে কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব বলক আসা পর্যন্ত। তো এই যে পর্যায়ে কিন্তু তরকারিতে বলক চলে এসেছে আর ডালটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো একদম শেষের দিকে আমি এর মধ্যে একটু ধনেপাতা কুচি দিয়েছি। তো আমি এখানে ফ্রোজেন ধনেপাতাটা দিয়েছি, তো আপনারা চাইলে ফ্রেশ ধনেপাতাটাও দিতে পারেন। তো এরপর আমি এটাকে আরেক কিছুটা সময় একটু রান্না করে নিয়েছি। তো এই যে ঝোলটা কিন্তু প্রায় শুকিয়ে এসেছে, তো ঝোলটা আমি এর থেকে আর বেশি শুকাবো না। তো এটা যেহেতু ডাল, তো একটু ঝোলঝোলই রাখবো। তো আমি চুলাটা অফ করে দিয়েছি। তো এবার এটাকে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে চাল কুমড়া দিয়ে ভীষণ মজার একটা ডালের recipe. তো এই ডালটা দিয়ে কিন্তু গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো খুব সহজভাবে আজকে এই রেসিপিটা তৈরি করে দেখালাম, খেতেও কিন্তু খুবই মজা হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমার এই রেসিপিটা আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে।